হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ওষুধটা দেখাতেছি আপনাদেরকে, এটা নেবানল পাউডার। এটা স্কোয়ার কোম্পানির 10 গ্রামের। এটা মূলত আসলে মানুষের জন্য, মানুষের কোনো ক্ষত হলে সেখানে আসলে দিলে খুব তাড়াতাড়ি শুকা যায়। তো এটা আমি লাম্পি স্কিন দিয়ে দিয়েছিলাম গরুটার, তো সে আক্রান্ত হয়েছিল। এটা টাকা দেখতেছেন, সেখানে দিব। এখানে প্রচুর পরিমাণ মাছি এখানে দেখাচ্ছে, হ্যাঁ আমার দিকে দূরে দাঁড়াও তুমি। তো আমার গরুটা আসলে বেশি অসুস্থ, সবগুলো প্রায় শুকায় গেছে। এখানে দেখেন কি অবস্থা, এগুলো শুকায় গেছে সব। তো এখানে একটা বড় ক্ষত আছে, তো ক্ষতটা দেখাবো এখন আপনাদেরকে, দেখুন। তো আমি কিছুক্ষণ আগে দিয়ে রাখছিলাম এখানে, মাছি বেশি বসার কারণে আসলে দেওয়া হয়নি, তো আবার একটু দিয়ে দিব। তো এখান থেকে অনেক পুঁজ বেরোতেছিল, যেহেতু বেশি বড় ক্ষত, এটা একটু বেশি করে দিব যেন আমার গরু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই আমার গরুর জন্য দোয়া করবেন অবশ্যই। আর আলহামদুলিল্লাহ যে এটা আগে যে অবস্থা তার চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। দেখেন কি অবস্থা ছিল আগে, এগুলো সবগুলো ক্ষত হয়ে গেছিল এগুলো। তো এত পরিমাণ মাছি, এর তো এই গরুটার আসলে লাম্পি স্কিন হলে সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছিল যত্ন করাটা। যদি যত্ন করতে পারেন, মাছির হাত থেকে যদি গরুকে বাঁচাতে পারেন, তো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা মূলত আসলে ব্যাকটেরিয়া হাত থেকে গরুকে রক্ষা করবে। এখন কি পরিমাণ মাছি এখানে, তো এটা আমি ঢেকে দেবো এই কারণে, কারণ এখানে মাছি ধরলে আমার এই ঘাটা খুব তাড়াতাড়ি শুকাবে না। দেখুন কি পরিমাণ মাছি, মাছিগুলো একটু দেখুন কি পরিমাণ মাছি এখানে বেঁধে দেওয়ার পরও মাছি উপরে আসলে আক্রমণ চালাইতেছে। তো আমার গরুটা ঠান্ডা লেগে গেছে, আমি আজকে একে আমি একটা জ্বর ওষুধ খাওয়াতে হবে, অনেক জ্বর আছে মনে হয় শরীরের ভিতরে। সকাল থেকে গরুটা বাঁধা। তো যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো ধরনের কাটা ক্ষত সৃষ্টি হলে এই নেবানল পাউডারটি ব্যবহার করবেন। এটার দাম মাত্র 25 টাকা। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।